ট্রাই কর, ট্রাই কর।
না না,
বাংলাদেশের থেকে তো কেউ মনে করবি না, যত মনে বিদেশ থেকে করিচ্ছু। হ্যাঁ, বাংলাদেশের থেকে মনে করবি না।
আসলেই
দুটো তিন দিন হলে যে মনে করছি যে ফোন দেবো ফোন দেবো, তো তারাও তো ফোন দিলেন না। দেখি তার পঞ্চাশ টাকা তুলে যদি ফোন দিত, তা তেরো মিনিট কথা বলতে পারতো তো।
দাদা এটা ঢুকছে নাকি? হ্যালো হ্যালো
এখানে তো তা হচ্ছে না, ঢুকছে রে। যাক, আমি আর ফোন টোন দেওয়ার পারবো না, যাওয়াই হোক।
হ্যালো, কিছুই শোনে না, ধরছে ঠিকই, কিছুই শোনে না, মানে রিঙ্গই হয়নি।
হ্যাঁ, ধরছে ঠিকই। হ্যাঁ, ডলারেও কথা হচ্ছে না। তাই সিমর থেকে দিই।
হুম,
হ্যাঁ, সিমর এখান থেকে সিমর থেকে দিলে কত করে কাটে?
তিন টাকা।
তিন টাকা মিনিট বলে।
এখান থেকে তিন টাকা মিনিট।
কালকে নাইম কথা বললাম তিন টাকা।
তার চেয়ে না বাংলাদেশের যদি পঞ্চাশ টাকা তুলে এখানে তেরো মিনিট কথা বলে, সেটা তো ভালো।
সে অনেক বড়।
তা তো তুলবি না, মানে মনে করবি না বাংলাদেশের থেকে।
তিন টাকা তিন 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 টাকা না, তিন টাকা না নব্বই নব্বই টাকা হচ্ছে।
হুম, তিন টাকা হলে নব্বই টাকা হচ্ছে, ছাব্বিশ মিনিট কথা হবে, আর এটি এক মিনিট কথা হবে।
হ্যাঁ।
তা বাংলাদেশের থেকে এটা আসলে মনে করবে না তো, বাংলাদেশের থেকে মনে করে এত সহজ নয়।
তুমি কি এতে তিন টাকা মনে করছ মিনিট, ওর থেকে পঞ্চাশ টাকা হচ্ছে, পঞ্চাশ টাকা দশ মিনিট কথা কমো।
আমি এখান থেকে তিন টাকা মনে করছি। দশ মিনিট তো তারা তো একটু যোগাযোগ করবে যে সলফরগুলো থাকলো কি হইলো না হইলো, সেগুলো তো যোগাযোগ করবি। নাম্বার তো আছে, নাম্বার বাড়িতে না থাক, ও ভাইয়ের কাছে খোঁজ নিলেও তো পায়। ভাই ও বাবা, তাই তার মতো লেগে আছে।
তাই হিসেবে হয়ে গেছে বা বাংলাদেশের যে,
তাইও যে হিসেবই আছে, বাংলাদেশের যে হিসেবে আছে, তাই সময় নাই। এতে ফোন দিলে তাই ধরার সময় পায় না, থাকতো বাংলাদেশের ফোন দিবি বলে। আর বাংলাদেশের রাজনীতি আছে বাবা।
তাহলে বাংলাদেশের সামনে যদি কল দেবার তার নাম্বারে, তাহলে
ওই ডবল জিরো ডবল এইট দেওয়া লাগবে।
ওখান থেকে
ওখান থেকে দেওয়া লাগবে নাইন নাইন ডবল সিক্স দিয়ে এই নাম্বার বসে দিলে হয়ে যাবে। তাহলে তো তোর দেশের থেকে সম্ভব।
ওই যে কল একবার ঢুকলো।